সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে হাত মুখ দিয়ে চা বিস্কুট খেয়ে বাসন কোসন ধুয়ে ছটার সময় জল এলো, স্নান করলাম। স্নান করে তিলক পরে সন্ধ্যা পুজো দিলাম, নিজে সন্ধ্যা করলাম, মানে ভগবানের প্রেয়ার করলাম, করে ভাত রান্না করলাম। তারপরে আমি সাতটার সময় গিয়ে দোকান থেকে, মিষ্টির দোকান থেকে গিয়ে পনির নিয়ে আসলাম। পনির নিয়ে এসে দুইশো পনির নিয়ে এসে পনির কেটে কুটে এই যে পনির রান্না হচ্ছে গাইস। তো যদিও আমি মালা নিতে পারিনি, মালাটা আমার কাছে নেই, আমার ওয়াইফের কাছে, যেহেতু ওয়াইফের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, ওয়াইফ আমার মালাটা দিচ্ছে না, তাই মালাটা নিতে পারিনি। আমি ছোট্ট সংসার, ছোট্ট সংসার নিয়ে ব্লগ বানালাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।